পেনশন সম্পর্কে অনেকের ধারণা যে তিনি যে যখন চাকরিরত ছিলেন বা তিনি যখন জয়েন করেছেন চাকরিতে, তখন কি তিনি পেনশনের স্কিমের মধ্যে এসেছিলেন বা আসবেন বা তিনি পেনশন পাবেন, এই নিয়ে কিন্তু অনেকের মধ্যে কনফিউশন রয়েছে। সেই জন্য এই প্রশ্নের উত্তর সম্পর্কে আমরা বলবো, এই পেনশন স্কিমটা 1981-এ যেটা 1 এপ্রিল থেকে চালু করা হয়েছিল, এই স্কিমের আগে যারা চাকরিতে ছিলেন তারাও এই পেনশন স্কিমে আসবেন এবং এই স্কিম প্রকাশের পর অর্থাৎ 1981 সালের পর থেকে যারা চাকরি করছেন তারাও কিন্তু এই স্কিমের আওতায় রয়েছেন, তবে তারা কিন্তু অপশান দিতে পারেন। এই প্রশ্নের উত্তরে প্রথমে আমাদের বলতে হবে যে যে কোনো একটাতে হয় পেনশন কাম গ্র্যাচুইটি অথবা সিপিএফ কাম গ্র্যাচুইটি অপশান দিতে পারবে যিনি এমপ্লয়ি। এই অপশান দেওয়ার শেষ তারিখ দেওয়া হয়েছিল 30/6/1990 এবং শিক্ষা দপ্তর এই প্রসঙ্গে একটি অর্ডার ইস্যু করেছিল। অর্ডার নম্বরটি ছিল 284 EDN (B), date ছিল 17/10/1989। এই অর্ডার অনুযায়ী যারা এমপ্লয়ি আছেন তারা অপশান দেবেন যে তিনি কোন ধরনের পেনশন স্কিমটা চাইছেন, পেনশন কাম গ্র্যাচুইটি অথবা সিপিএফ কাম গ্র্যাচুইটি, এই কোন অপশান তিনি চান তা তিনি চুজ করবেন এবং সেটা কিন্তু 30/6/1990-এর মধ্যে দিতে হবে। এটা গেল প্রথম দিক। দ্বিতীয়ত, যেসব কর্মচারী 13/8/1985 অথবা তারপর চাকরিতে যোগদান করেছেন তাদের অপশান দেওয়ার শেষ তারিখ ছিল 15/3/1992। তাহলে বেশ কিছুটা সময় দেওয়া হয়েছে যারা পরে জয়েন করেছে, অর্থাৎ 13/8/1985 সাল বা তারপরে যারা জয়েন করেছে তাদের কিন্তু 15/3/1992 পর্যন্ত ওই অপশান দেওয়ার সুযোগ দেওয়া হয়েছে। ওই তারিখের মধ্যে যদি কোনো কর্মচারী অপশান না দিয়ে থাকেন তাহলে ধরে নেওয়া হবে তিনি কিন্তু এই পেনশন স্কিমে যোগদান করেছেন, তার মানে বাই ডিফল্ট কিন্তু তিনি পেনশন স্কিমে অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে তাকে অপশান দেওয়ার সুযোগ থাকছে না, কিন্তু পেনশন স্কিমে তিনি অন্তর্ভুক্ত হচ্ছেন। যেসব কর্মচারী 15/3/1992 চাকরিতে যোগদান করেছেন তাদের আর অপশান দেওয়ার সুযোগ নেই, তারা সকলেই কিন্তু এই পেনশন স্কিমের আওতায় রয়েছেন। তবে এই পেনশন স্কিমটা কিন্তু সিপিএফ কাম গ্র্যাচুইটি নয়, এই স্কিমটা যেটা হবে পেনশন কাম গ্র্যাচুইটি। এই স্কিমের জন্য যে জিওটি ইস্যু করা হয়েছিল তার নাম্বার হলো 78-END (B), ডেটটা ছিল 18/5/1995। এই অর্ডার অনুযায়ী বলা হয়েছিল যে যারা 15/3/1992 চাকরিতে যোগদান করেছেন তাদের আর অপশান দিতে হবে না, তারা পেনশন কাম গ্র্যাচুইটি স্কিমের অন্তর্ভুক্ত হবেন অটোমেটিক্যালি, এর জন্য কোনো অপশান তাদের দেওয়ার প্রয়োজন নেই।